আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। وقال النبي صلى الله عليه وسلم، عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه مسلم البخاري. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, কোনো ব্যক্তি পরিপূর্ণ মুমিন অতক্ষণ পর্যন্ত হবে না, যতক্ষণ পর্যন্ত তার বিবি, বাচ্চা, সন্তান, সন্তানাদি সকলের চাইতে নবীর মহব্বত তার পরিপূর্ণ অন্তরের মধ্যে পরিপূর্ণ না হবে। যতক্ষণ পর্যন্ত নবীর মহব্বত অন্তরের মধ্যে পরিপূর্ণ না হবে, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পুরোহিত কটূক্তিকর মন্তব্য করবে, আর আমরা আমাদের দেশে আঙ্গুল চুষবো, তা কখনো হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই জানেন, গত কিছুদিন পূর্বে ভারতের মহারাষ্ট্রের রামগিরি মহারাজ আল্লাহর নবীকে নিয়ে অশালীন মন্তব্য করেছে, আর এর রায় দিয়েছে বর্তমান ক্ষমতাসীন বিজেপির সংসদ সদস্য নীতেশ রায়। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত তাদেরকে ফাঁসির আওতায় না আনা হবে, বিচার না করা হবে, তাদের প্রকাশ্যে দিবালোকের ন্যায় যতক্ষণ পর্যন্ত পুরোহিত এবং সংসদের বিচার না করা হবে, ততক্ষণ পর্যন্ত এই বাংলার এবং পৃথিবীর কোনো মুসলমান তাদেরকে ছাড় দিবে না। আরেকটি কথা বলতে চাই, বর্তমান ক্ষমতাসীন আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টা মণ্ডলীদেরকে, যদি তারা তাদের সেই মন্তব্য বক্তব্য প্রত্যাহার না করে, যদি তারা নবীর বিরুদ্ধে এই সমস্ত কথাবার্তা যতক্ষণ পর্যন্ত বন্ধ না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের দেশ থেকে ভারতীয় দূতাবাসকে তুলে দেওয়া হবে। মোদিকে পরিষ্কার ভাষায়, কসাই মোদি, আপনি আপনার ঐতিহ্য আপনি ধরে রাখেন। আপনি একজন চা বিক্রেতা, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আপনি বর্তমান ক্ষমতাসীন সরকারের বিজেপির প্রধান, যদি না করেন, এই বাংলার প্রত্যেকটি দোকান থেকে ভারতীয় পণ্যগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হবে, প্রত্যেকটি দোকান থেকে বাহির করে দেওয়া হবে, পণ্য বর্জন করা হবে, ভারতীয় পণ্য যেই জায়গায় পাওয়া হবে সেই জায়গায় তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদের নবীর মায়ের চাইতে, বাবার চাইতে, সন্তানের চাইতে, সকলের চাইতে নবীর মহব্বত আমাদের অন্তরের মধ্যে বেশি। কারণ এই নবী হলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, আফতাবে নবুয়ত, নূরে মুজাসসম। যেই নবীকে জন্ম না হলে পৃথিবীর কোনো মানুষ ইসলামের এবং আলোর দিক এবং ইসলামের পথে মানুষ পথে অবলম্বন করতে পারতো না। সব মানুষ আজকে অন্ধকারে নিমজ্জিত থাকতো। আলোর পথ দেখেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমনের সাথে সাথেই। যেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, সেই দিন রোম সম্রাটের বিশাল বড় বড় অগ্নিশিখাগুলো এমনিতেই নেমে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।